নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালের 15ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত মেষ রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাই মেষ রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গলের অবস্থান মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। এপ্রিল মাসের 3 তারিখ থেকে রাশি অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে এই মিথুন রাশি থেকে কর্কট রাশিতে অবস্থিত থাকবে বাকি সময়টা। বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে, চন্দ্র এবং কেতুর অবস্থান কন্যা রাশিতে, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি। তবে এই গ্রহরাজ তার রাশি পরিবর্তন করে আগামী 2.5 বছরের জন্য সে মীন রাশিতে অবস্থিত থাকছে, অর্থাৎ 29শে মার্চ থেকে সে রাশি পরিবর্তন করে মীন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে। আর এই মীন রাশিতে এই বর্তমান সময়ে রবি, রাহু, বক্রী শুক্র এবং বুধের অবস্থিতিও রয়েছে। মূল আলোচনায় যাওয়ার আগে আর একটা বিষয় আমাদের জানার প্রয়োজন আছে। এই যে রাশিগত ফলাফল, এই যে আলোচনা, এটা বিশেষত বর্তমান সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলের সাথে এই বর্তমান সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার মধ্যে একটা বৈষম্য থাকতেই পারে। এবারে আসবো মূল আলোচনায়, অর্থাৎ 15ই মার্চ থেকে 13ই এপ্রিল এই সময়ের মধ্যে এই মেষ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন অথবা শিল্পী কলাকুশলী, অর্থাৎ সার্বিকভাবে মেষ রাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন থাকবে সেটা নিয়েই আলোচনায় আসবো। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগটা অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত যেহেতু তৃতীয় রাশিতে অপীড়িত অবস্থায় থাকবে, এই সময়টা শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ থাকলেও যেহেতু রাশিতে রাহুর একটা দৃষ্টি থাকছে, মাঝে মধ্যে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে, একটা মানসিক অস্থিরতা দেখা দিল, খুব একটা কিন্তু সমস্যাবহুল না হওয়ার সম্ভাবনা থাকছে। তবুও যেহেতু দ্বাদশভাবে রাহু এবং রবির অবস্থান রয়েছে এবং তার সাথে সাথে আগামী 29শে মার্চ থেকে গ্রহরা দ্বাদশভাবে থাকবে, আর তার সাথে সাথে রাশি অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে এপ্রিল মাসে 3 তারিখ থেকে অধিষ্ঠিত থাকবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দৃষ্টি অর্থাৎ রাহুর দৃষ্টিও কিন্তু এই মঙ্গলের অবস্থানের ওপর, অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ থেকে যে মঙ্গলের অবস্থান থাকবে সেখানে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি এই মঙ্গলের উপরে পড়বে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের দৃষ্টির পরিপ্রেক্ষিতে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষত 29শে পুরো মাসটাই বিভিন্নভাবে সমস্যার মধ্যে দিয়ে চলতে হলেও 29শে মার্চ থেকে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের বাকি সময়টা শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ভোগার একটা প্রবণতা থাকবে। নানা রকমভাবে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় কোনো রকম দুর্ঘটনা ঘটারও যেমন সম্ভাবনা থাকছে, তেমনই কোনো রকম অপারেশন হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত পায়ে কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে, যাদের প্রেশারের সমস্যা রয়েছে, তারা বিশেষভাবে সচেতন থাকবেন এই সময়। যাদের বাতের সমস্যা রয়েছে এই সময় কিন্তু ব্যথাজনিত কারণে বেশ কষ্ট ভোগ করতে হতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মেষ রাশি জাতক জাতিকাদের এই সময় বেশ কিছুটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। তাছাড়াও সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের বিদ্যা ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যারা প্রাথমিক বিদ্যার্থী, তাদের জন্য মাসের প্রথম ভাগটা শুভ হলেও মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু বেশ উদ্বিগ্নতা, বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। এপ্রিল মাসের 3 তারিখের পর থেকে বাকি সময়টা যারা প্রাথমিক বিদ্যার্থী তাদের জন্য কিন্তু বেশ সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। কারণ এই সময় রাশি অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে রাহু দ্বারা দৃষ্ট হওয়ার কারণে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা অমনোযোগিতা দেখা দেবে, পড়াশোনা না করার একটা প্রবণতা এই সময় দেখা দেবে। এই সময় কিন্তু নানা রকমভাবে বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। সুতরাং যারা প্রাথমিক বিদ্যার্থী মাসের দ্বিতীয় ভাগ থেকে বাকি সময়টা বেশ সচেতনতার মধ্যে দিয়ে তাদের থাকতে হচ্ছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কারণ পঞ্চম ভাবের অধিপতি বিশেষভাবে পীড়িত হওয়ার কারণে, পঞ্চম ভাবের অধিপতি রবি দ্বাদশভাবে অবস্থিত হয়ে বিশেষভাবে পীড়িত হওয়ার কারণে এই সময় কিন্তু পড়াশোনায় বেশ নজর রেখে চলতে হবে। পড়াশোনাকে কেন্দ্র করে নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে, এমনকি পড়াশোনায় মন না বসার একটা প্রবণতা দেখা দেবে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি এই সময় থেকে থাকে, বিশেষ সচেতন থাকতে হচ্ছে। যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতার মাধ্যম দিয়ে, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে এই সময় কিন্তু সফলতা অর্জন করতে হবে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং উচ্চ বিদ্যার্থীদের এই সময় কিন্তু নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। তাছাড়াও যারা দূরে কোথাও উচ্চ বিদ্যার জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রেও বিশেষত এই সময়টা ভালো মন্দ মিশিয়েই চলবে। ভাগ্যরাশি অধিপতি বৃহস্পতি ধনরাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু অর্থনৈতিক দিকটা বেশ সচ্ছলতার নির্দেশ করলেও, যেহেতু ধনরাশি অধিপতি ব্যয়ভাবে অবস্থিত থাকছে, এই সময় ব্যয়ের একটা আধিক্য থাকবে। ভালো ভালো জিনিস কেনার পেছনে, ভোগবিলাসের পেছনে কিংবা ভ্রমণের কারণে এই সময় কিন্তু ব্যয়ের একটা আধিক্য দেখা দেবে। মাসের প্রথম ভাগ অর্থাৎ 29শে মার্চ পর্যন্ত যেহেতু আয় রাশি অধিপতি শনি আয় রাশিতেই স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, এই সময় উপার্জনের ধারাবাহিকতা একটা বজায় থাকবে। কিন্তু বাকি সময়টা যেহেতু আয় রাশি অধিপতি এবং ধন রাশি অধিপতি একত্রে ব্যয়ভাবে রাহু এবং রবির সাথে অবস্থিত থাকছে, এই সময় কিন্তু অতিরিক্ত ব্যয়ের প্রবণতা থাকবে। সুতরাং বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। অর্থনৈতিক সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে তাতেও কিন্তু বেশ সচেতন থাকতে হচ্ছে। মাসের প্রথম ভাগে যে সমস্ত জাতক জাতিকারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, মাসের প্রথম ভাগে বেশ কিছু অর্থ প্রাপ্তি হলেও মাসের দ্বিতীয় ভাগ থেকে কিন্তু খুব সচেতন থাকতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত বেশ কিছু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু খুব সচেতন থাকতে হচ্ছে। খরচের ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা চাকরিজীবীদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম ভাগে যেহেতু কর্মভাবের অধিপতি শনি আয়ভাবে অবস্থিত থাকবে, এই সময়টা কিন্তু পদোন্নতির সম্ভাবনা থাকছে। এই সময় ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে এই সময় পরিশ্রম বৃদ্ধি পাবে। পরিশ্রম বৃদ্ধি পেলেও এই সময় কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা, অর্থাৎ মাসের প্রথম ভাগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা প্রশংসিত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। কিন্তু মাসের দ্বিতীয় ভাগটা বিশেষত এই যে কর্মরাশি অধিপতি ব্যয়ভাবে চলে যাওয়ার ফলে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে বেশ সচেতন থাকতে হচ্ছে। কর্মহানির মতো ঘটনাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও এই সময় কর্ম পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। বা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে যাতে কোনো রকম সহকর্মী কিংবা অন্য কারো দ্বারা কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয়, সেদিকে নজর রেখে চলতে হবে। অযথা কিন্তু এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের অযথা বদনাম হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় কারোর সাথে যাতে সম্পর্কের অবনতি না হয়, কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হবে। কথাবার্তার জন্য, নিজের ব্যবহারের জন্য কিন্তু এই সময় সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ দূরত্ব তৈরি হবে। সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, সেটা আত্মীয় স্বজন হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে। এই সময় কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও এই সময় নৈতিক অবনতি ঘটার সম্ভাবনা থাকছে, অর্থাৎ কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সেখানে কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বিশেষভাবে কোনো রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, সেটা অবৈধ কোনো সম্পর্ক হতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এর কারণে কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা থাকছে, সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও গ্রহগত অশুভ প্রভাবের কারণে দ্বাদশভাবে একাধিক পাপগ্রহের অবস্থানের কারণে এই সময় যাতে কোনো রকম আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যেতে না হয়, অর্থাৎ মামলা মকদ্দমা পুলিশি ঝামেলার মধ্যে যাতে জড়িয়ে যেতে না হয়, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। 29শে মার্চ থেকে যেহেতু মেষ রাশির জাতক জাতিকারা আগামী 2.5 বছরের জন্য সাড়ে সাতির মধ্যে প্রবেশ করতে চলেছেন, অবশ্য 2.5 বছর না, তারপরেও আবার থাকবে, তবুও প্রথম এই যে 2.5 বছর, এই 2.5 বছরটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির মধ্যে প্রথম প্রবেশ করতে চলেছে। কিন্তু সাড়ে সাতি চললেই যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের সময়টা খারাপ যাবে তা কিন্তু নয়। যদি শনির অবস্থান, ব্যক্তিগত জন্মরাশিচক্রের শনির অবস্থান যদি ভালো থাকে এবং তার সাথে সাথে অন্যান্য বাকি গ্রহদের অবস্থানও যদি ভালো থাকে, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, সেক্ষেত্রে কিন্তু খারাপ ফল হবে না, উল্টে ভালো ফলই হবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের শনির অবস্থান খারাপ রয়েছে, অন্যান্য বাকি গ্রহদের অবস্থানও খারাপ রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন আগামী এই 2.5 বছর। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি ব্যয়ভাবে অবস্থিত থাকায় এই সময় কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের একটা প্রবণতা থাকবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, বিনিয়োগের পরিকল্পনা থাকলে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে বেশ সচেতনভাবে থাকতে হচ্ছে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় অতিরিক্ত বিশ্বাসের কারণেও কিন্তু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, যেমন তেমনই অন্য কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে প্রতারণার জন্য বেশ কিছু অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। অর্থ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা পার্টনারের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য জীবনযাপন কিন্তু এই সময়টা প্রায় সময় স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। কোনো রকমভাবে হঠকারিতা বশত নিজের স্বাধীনচেতা মানসিকতা, জেদি মানসিকতা, নিজের কথাবার্তার কারণে, নিজের চালচলনের কারণে এই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা দ্বন্দ্ব তৈরি হবে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে, আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। সন্তানের কারণে কিন্তু এই সময়টা বেশ উদ্বিগ্নতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সেটা সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, কিংবা সন্তানের অন্য কোনো ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে অন্যরকম কোনোরকম ঝামেলা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং সন্তান বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু বেশ সচেতনভাবে থাকতে হবে। এই সময় গ্রহগত অশুভ প্রভাবের ফলে এই বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা শিল্পী কলাকুশলী রয়েছেন তাদের জন্য ভালো মন্দ মিশিয়ে চলবে, ব্যয় প্রবণতা থাকবে।
যোগাযোগ বৃদ্ধি পেলেও এই সময় বেশ সচেতনভাবে থাকতে হচ্ছে। কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ভ্রমণের সম্ভাবনা থাকছে যারা শিল্পী কলাকুশলী। যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি যাদের অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের মার্চ মাসের 19, 25, 28 এবং এপ্রিল মাসের 1, 6, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ভরণী তাদের জন্য মার্চ মাসের 16, 20, 29 এবং এপ্রিল মাসের 2, 11, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র কৃতিকা তাদের জন্য মার্চ মাসের 18, 21, 30 এবং এপ্রিল মাসের 3, 8, 12 তারিখ শুভ। শুভ দিক পূর্ব দিক, শুভ বার মঙ্গলবার এবং বৃহস্পতিবার, শুভ রং কমলা রং, হলুদ রং এবং ক্রিম রং। যে কোনো শুভ কাজের দিন হিসেবে যদি মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ কাজের দিনে কমলা, হলুদ অথবা ক্রিম রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং 15ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।